আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য প্রেসিডেন্ট সিকোয়েন্স। এই সিকোয়েন্সটা কিন্তু আমরা গত দুই বছর যাবৎ কিন্তু বিক্রি করতেছি, আর এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ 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 ইতিহাসের সেরা কালেকশন। আর এইগুলার চাহিদা এত পরিমাণ চাহিদা যে মনে করেন আমাদের শোরুমে প্রত্যেকটা মালের চাহিদা, কারণ শুধু এইটা না, আমাদের শোরুমে প্রত্যেকটা মালের চাহিদা। আপনি আমাদের শোরুমে যদি আসেন, এসে দেখবেন যে আপনার কোনো একটা মাল অপছন্দ হবে না, সবই আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। আমরা এরকম ধরনের কাপড় বিক্রি করি, আর আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ মাল ছাড়া এমনি কোনো কাপড় পাবেন না। আর আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্স, আর এগুলো আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। আর এটার আপনার জামায় সামনে থাকবে সিকোয়েন্সের কাজ করা এবং অন্যায় থাকবে সিকোয়েন্সের কাজ করা। এটা ব্যাক প্যাটে কাজ থাকবে না, শুধু সামনের পাটে কাজ করা থাকবে আর অন্যায় কাজ করা থাকবে। তবে এটার চাহিদার কিন্তু শেষ নাই। গতবার কিন্তু এই সিকোয়েন্সটা কিন্তু আমরা মানে সাইডে রেখে বিক্রি করছি, সাইডে রেখে কিন্তু বিক্রি করছি। তবে এটা কিন্তু এখন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আরাফাত ভাই আমার এই ডিজাইনের একশো পিস লাগবে, পঞ্চাশ পিস লাগবে, তিরিশ পিস লাগবে, পাঁচশো পিস লাগবে, ভাই ইনশাল্লাহ আমাদের দেওয়ার ক্ষমতা আছে। আপনি যদি বলেন যে আমার পাঁচশো পিস লাগবে, এক হাজার পিস লাগবে, তাও আমরা করে দিতে পারি। আমাদের তিন দিন সময় দেবেন জাস্ট। আর আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, আপনি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আমরা আপনাকে কত রেঞ্জে বেঁধে দিচ্ছি। আর প্রাইসটা একেবারে রিজনেবল, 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 যেটা আর কেউ কখনো এত কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবে না। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। যারা আসতে পারবেন না তারা কিন্তু বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু ভিডিও কলও দেখে দেখে নিতে পারেন। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমাদের Ridi fashion house যে পেজ আছে, পেজে কিন্তু ছবি আপলোড করা আছে, আপনি ওইখান থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। আপনাদেরকে দেখেন সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমরা দিচ্ছি। মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারেন। ছয় পিস প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট আপনার সেল না হয়, সেক্ষেত্রে কিন্তু ওই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে আবার আপনি অন্য মাল নিতে পারবেন। আপনার ব্যবসায়িক যাত্রায় যত ধরনের সুযোগ সুবিধা লাগবে আমাদের কাছে শেয়ার করবেন। আমাদের জায়গা থেকে আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার দরকার ইনশাল্লাহ সবসময়ের জন্য করবো, সবসময়ের জন্য পাশে আছি, পাশে থাকবো। আর এগুলার রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন আপনার ভালো লাগবে, কারণ এগুলো ভালো লাগার মতনই কালেকশন। যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা স্টার্টিং করতে যাচ্ছেন, তারা কিন্তু ভাই সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, দেখে শুনে বুঝে আপনারা প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। কারণ বর্তমান অনলাইন জগৎটা এমন একটা জগৎ, কে ব্যবসায়ী, কার ফ্যাক্টরি আছে না আছে, ভাই এটা খুঁজে পাওয়া বড়ই মুশকিল। তবে আপনারা কিন্তু একবারে নিঃসন্দেহে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট।
এখন কথা হচ্ছে কি, আপনি প্রত্যন্ত অঞ্চল থেকে দেখতেছেন, আপনার পক্ষে এই মুহূর্তে আমাদের শোরুমে আসা সম্ভব সম্ভব না। সেই ক্ষেত্রে কিন্তু চলে যাবে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং আপনি কিন্তু চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। তবে আজকে যে প্রোডাক্টগুলো আমরা আপনাকে দেখাচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আমরা আপনাকে দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ সামনে ঈদ উপলক্ষে কিন্তু আমাদের শোরুমে মানে একটা অফার চলতেছে, ঠিক আছে? যে অফার কিন্তু সীমিত সময়ের জন্য। সেক্ষেত্রে আমি আপনাকে বলছি, আপনি কিন্তু এই অফারটা নিতে পারেন। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ আপনার ভালো লাগবে, ভালো লাগার মতনই কালেকশন।